নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি পনির ও আলুর এক রেসিপি নিয়ে। এইভাবে একবার পনিরের তরকারি বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। তো এর জন্য প্রথমে আমি চারশো গ্রাম পনির নিয়েছি। এগুলো একটু মিডিয়াম সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন এগুলোকে কেটে নেবেন। তো এরকমভাবে আমি সমস্ত পনিরগুলো কেটে নিয়েছি। এরপর পনিরগুলো আমি নামিয়ে নেব একটা পাত্রে। একটা কড়াইতে পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিলাম। আমি পনিরের মধ্যে কোনো লবণ বা হলুদ দিইনি, পনিরগুলো এমনিই একটু হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন পনিরগুলো একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো দিয়েও আমি একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নেব। একটা তাওয়াতে নিয়ে নিলাম কিছু গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি, কিছু কসৌরি মেথি। এবার সমস্ত মশলাকে একটু হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, যেন মশলাগুলো না পুড়ে যায়। পুড়ে গেলে কিন্তু একদমই তরকারির স্বাদটা তেতো হয়ে যাবে। আর বন্ধুরা, এখানে তেজপাতাটা অবশ্যই দেবেন। এদিকে দেখুন আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা বাটা আর সামান্য জিরে দিয়েছিলাম। এবার মশলাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা দেখুন একটু কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়েও মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলার সাথে আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম করে রাখা ভাজা মশলা। এখানে আপনারা যত খুশি মশলা দিতে পারেন, খুবই টেস্ট হয় খেতে। এবার ভেজে রাখা মশলার সাথেও আলুগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। দেখুন একটু কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। আপনারা এখানে গরম জলও দিতে পারেন, তাহলে তরকারির কালারটাও সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এরপর ভালোভাবে একটু মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো রঙের জন্য। আপনারা এখানে এক চামচ কাশ্মীরি রেড চিলিও দিতে পারেন, কালারটা তাহলে আরও সুন্দর আসে। এবার দশ মিনিট মতন আমি রান্না করে নেব।
এরকম হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। আমি দিয়ে দিলাম এক চামচ চিনি স্বাদ অনুযায়ী, যেহেতু নিরামিষ রান্না এতে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত একটু ঝোল মজে আসে। আপনারা এখানে ঢাকা দিয়েও রান্না করতে পারেন। দশ মিনিট পরে একদম ঝোলটা একটু কমে এসছে, তরকারিটাও হয়ে এসছে। আমি যেহেতু ভাত দিয়ে সার্ভ করব, একটু ঝোলঝোলই রাখবো। আপনারা অন্য কিছু দিয়ে খেলে এটা ঝোলটা একটু টানিয়ে নেবেন। তো ওটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আলু পনিরের তরকারি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।